প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম। হাসতে পারবে না, শুধু আমি হাসবো, আপনারা দেখবেন। চলেন, let's go.
জীবনে আসলে সব করেছি, সিনেমা করেছি, গান করেছি, নাচ করেছি, উপস্থাপনা করেছি। দিন শেষে আমার এই হিজাবটা যে স্বস্তি দেয়, আমার আল্লাহর প্রতি ভরসাটা যে স্বস্তি দেয়, সেটা আমি কোথাও পাই না। সেই পরিবর্তনটা নিজেই নিজের সাথে করেছি এবং মৃত্যুর আগ পর্যন্ত। কাজের জায়গা, যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আমার চুক্তিবদ্ধ ছিলাম, তারাও কিন্তু হিজাব পরার পরে চলে গিয়েছিল। আর হিজাব বা পোশাক দিয়ে কারো চরিত্র বিবেচনা করবেন না প্লিজ। মানুষের চরিত্র বিবেচনা করার জন্য বিশেষ করে আমার সাথে এক গ্লাস পানি খায়েন, এক কাপ চা খায়েন, তারপরে আমার চরিত্র নিয়ে কথা বলবেন। Because চরিত্রটা কখনোই আসলে পোশাকে হয় না, পোশাকে হয় তোমার ব্যক্তিত্বটা।
আচ্ছা, আমি বুঝি না আপনারা এরকমটা কেন শুরু করে দিচ্ছেন। আপনারা কি আমাকে সোশ্যাল মিডিয়াতে থাকতে দিবেন না? আমি আলুর ভর্তা চৌধুরী, আমি কি এমন ভুল করে ফেলেছি? ওই সময়টায় দেখেন, আমার এর আগে তিনটা চারটা বিয়ে হয়েছে। তারপর যখন রাসেল ভাইপারের সাথে আমার ঝামেলাটা হয়েছে, তখন মনে করেন যে আপনাদের থেকে সিম্পাথি পাওয়ার জন্য আমি হিজাব পরেছিলাম, নয়তো আমি মামলাটা সফলভাবে জয়ী হইতে পারতাম না, আর রাসেল ভাইপারকে আমি জালে পাঠাইতে পারতাম না। তার জন্য হচ্ছে আমি হিজাবটা পরছিলাম, ক্যারি করছিলাম। এখন আমার তো 5 নাম্বার বিয়ে করতে হবে, সো আমার হিজাব পরে থাকলে তো আমাকে কেউ পছন্দ করবে না, আর আমি কচি কচি ছেলে পাঠাইতে পারবো না। এই জন্য আমি আবার হিজাবটা ছেড়ে দিয়েছি। আপনারা কি চান না আমি 5 নাম্বার বিয়েটা করি? আর ওই সময়টা আমি বলে ফেলেছিলাম যে 5 কোটি টাকা দিলেও আমি হিজাবটা খুলবো না, আমি বেছে নিব হিজাব। কিন্তু এখন হচ্ছে আমি খুলে ফেলেছি, কারণ আমি হিজাব পরে থাকতে পারি না। হিজাবটা আমাকে ভালো মানায় না, আমাকে এই লোকটাই খুব ভালো মানায়। এই লোকটা ভালো মানায় because আমি একটা দুইটা বিয়ে করে সন্তুষ্ট না। আমার প্রতি বছরে বছরে, যেমন 2024 সালটা আমি রাসেল ভাইপারকে বিয়ে করেছিলাম, এখন আরেকটা ভাইপার খুঁজছি। কুল জনগণ, কুল কুল কুল। অনেক কন্ট্রোল করছি নিজের, ওকে, অনেক কন্ট্রোল করছি। Bye bye. Next video যদি আপনারা চান, আমি ইনশাল্লাহ আনবো, ওকে, বাই। ভর্তা চৌধুরী আর রাসেল ভাইপার।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে, এডিট করতে অনেক কষ্ট, অনেক সময় লাগে। এই ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, কমেন্ট তো থাকবেই, লাইক কমেন্ট তো থাকবেই। প্রিয় বন্ধুরা, আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এরকম আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও পেতে, মজা মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই বিনোদন পাবেন। ধন্যবাদ সবাইকে।